এই বিশ মিনিট বারোটা বেজে দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত এখানে বসে থাকতে হবে, পায়খানা লাগলেও যাওয়া যাবে না। তারপর আপনি যাবেন, আমার দুঃখ নাই,
মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। পরবর্তী আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা বলে আমার রব হলো আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রবের নাম কি? এই কথা বলেন, কি বলে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, এই কথার পরে যারা প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহর রব বলে মানে, ওই কথার পরে যারা সুপ্রতিষ্ঠিত থাকে, অতীতের অনেক বড় বড় মনীষীদের নাম পাওয়া যায়। শেষ জামানায় এসে অনেক মনীষীর ভিতরে একজন মনীষী হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বলুন তো তিনি কি বলে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তারপরেও কি জালেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন? এই কথা বলেন, জালেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন? আচ্ছা বলুন তো তিনি এখন মারা গেছেন, তার জনপ্রিয়তা বাংলাদেশের সবচেয়ে বেশি না কম? আজহারির মাহফিলে দশ থেকে পনেরো লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ লোক হচ্ছে।
আজহারির মাহফিলে যদি তিরিশ লক্ষ লোক হয়, বিশ্বাস করো বগুড়ার মুসলমান, যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আল্লামা সাঈদীর আগমন উপলক্ষে প্যান্ডেল করা, মঞ্চ করা, লোক জায়গা দেওয়ার মতন ময়দান বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে হয় না।
নিয়ে যেতে হবে চলন বিলি, তারপরে চলন বিলি গেলেও লোক জায়গা হয় কিনা আমার সন্দেহ আছে। চলন বিলে এখন তো শুধু পানি আর কাদা থাকে, কখন আপনি স্টেজ করবেন আর কখন মাহফিল করবেন আপনি? সুতরাং এত বড় একজন জনপ্রিয় ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তবু বাতিলের কাছে মাথা নত করেননি, কারণ তিনি জানতেন আমার হায়াতের মালিক কে,
আমার মৃত্যুর মালিক কে, আমার রেজেকের দায়িত্ব কার হাতে। এতটুকু কথা বলার পরে যে ব্যক্তি টিকে থাকতে পারে,
তার মৃত্যুর সময় কোনো ভয় নাই, তার মৃত্যুর সময় কোনো। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইসলামের পক্ষে যারা থাকে তারা কারোর কাছে কোনো ভয় পায়? আরো জোরে বলেন, ভয় পায়? কারে ভয় পায়? আরো জোরে বলেন, কারে ভয় পায়? আল্লাহর এই ভয় আমাদের দিলে এনে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। বলুন তো, বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচারটা দিয়ে পালাই আছে এখন কোন দেশে? আরো জোরে বলেন, কোন দেশে?
এই ভারত কখনো মুসলমানদের পক্ষে ছিল না, প্রায় ভারত
সবসময় মুসলমানদের বিপক্ষে ছিল। ভারত যখন ব্রিটিশ ব্রিটিশের লোক যখন ভারত দখল করেছিল, ওই সময় ভারতের এমন কোন বড় গাছ ছিল না যেই গাছে আলেমদের ফাঁসিতে ঝুলানো হয়নি। ভারত যখন ব্রিটিশ শাসন করেছে,
এমন কোন বড় বড় কারাগার
ছিল না যেই কারাগারে আলেমরা মৃত্যুবরণ করেনি, যেই কারাগারে আলেমদের রক্ত দিয়ে লাল হয়নি। এমন একটা অবস্থা ছিল। আমাদের একজন মোজাদ্দেদে জামান, তৎকালীন মোজাদ্দেদে জামান একজন ছিলেন মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি, তারপরে একজন ছিলেন শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাকে মরতে হয়েছিল শুধু তিনি আল্লাহর পক্ষে থাকার কারণে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ব্রিটিশ সরকার তাকে বলল যে হুজুর দয়া করে আমাদের বশ্যতা স্বীকার করুন, নতুবা দেশ ছেড়ে পালিয়ে যান। যে কথা আল্লামা সাঈদীরও বলা হয়েছিল যে হয়তো আপনি আমাদের বশ্যতা স্বীকার করুন, নতুবা আপনি পাসপোর্ট দিচ্ছে আপনি চলে যান। আল্লামা সাঈদী বললেন, এদেশ আমার দেশ,
এদেশ আমার মাতৃভূমি, এদেশ থেকে আমি পালিয়ে যাব না। সেদিন খালেদা জিয়াও যদি ওদের বশ্যতা স্বীকার করে পালিয়ে যাবার নিয়ত করতেন, খালেদা জিয়া করা বের করে দিতে পারলে ওদের পথের কাটা দূর হয়ে যেত। কিন্তু খালেদা জিয়া বলেছিলেন, আমি তিনবারের প্রধানমন্ত্রী, মরি এদেশেই মরব, তবু কাপুরুষের মতন পালিয়ে যাব।
দেশপ্রেমিক যারা হয় তারা এ কথাই বলে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি
তিনি যখন ওই ব্রিটিশদের কাছে মাথা নত করলেন না, ব্রিটিশ সরকার তার জেলের ভিতরে ঢুকাই দিল। জেলের ভিতরে ঢুকানোর পর গোসলের পানি দেয় না, পরনে কাপড় দেয় না, একটা কাপড়
একটা জামা
একটা টুপিতে মাসের পর মাস পার করে। আমি যেরকম বললাম, আয়না ঘরে পাঁচ দিন রাখা হয়েছিল, পেশাব করার পরে পানি নিতে দিত না, পায়খানা করার পরে জায়গাটা পরিষ্কার করতে দিত না। আমি যখন কাপড় নিয়ে কাপড়টা খুলে যখন বাইরে দিয়েছিলাম, আমার পরিবারের সবাই কাপড়টা দেখে হাউমাউ করে কেঁদেছিল আর বলেছিল, কতদিন জানি একই পায়খানা জামায় লেগে আছে, কতদিন জানি একই পেশাব পায়জামায় লেগে আছে। ও আমার বন্ধুরা, ও আমার ভাইরা, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির ডাক শুনে হাজার হাজার মানুষ কোরআন শুনতে আসে, হাজার হাজার মানুষ বক্তৃতা শুনতে আসে। সেই লোকটি শুধুমাত্র ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ এই কথা বলার কারণে জালেমেরা তাকে কোথায় ভরে রেখেছে? জেলখানায়। জেলখানায় খাবার নাই, পানি নাই, গোসলের পানি নাই, একটা মাত্র কাপড় দিয়ে তিনি চলতেছেন। ইত্যবসরে সরকার বাহাদুর যেয়ে বলল, হুজুর, ভারতবর্ষে আপনি একজন নাম করা মুফাসসির, আপনার কথা শুনে মানুষ পাগলের মতন, পিঁপড়ার মতন ছুটে আসে, মৌমাছির মতন ছুটে আসে।
শুধু একটা বার যদি আপনি আমার বশ্যতা স্বীকার
করেন, আপনাকে রাজদরবারের একটা উচ্চ পদ দিয়ে দেব, আপনাকে উচ্চ সম্মান দিব, আপনার খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা করে দিব। আহত বাঘের মতন আব্দুল আজিজ দেহলভী গর্জন করে উঠে বললেন, শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত জালিমের কাছে মাথা নত করব না।
আব্দুল আজিজকে অনেকবার লোভ দেখানো হলো, কোন লোভে যখন আব্দুল আজিজ মাথা নত না করলেন,
শেষ পর্যন্ত সরকার বাহাদুর চিন্তা করলো আব্দুল আজিজকে মেরে দিতে হবে। যদি আব্দুল আজিজকে ফাঁসির মঞ্চে মেরে দেওয়া হয়, গোটা ভারতবর্ষে বিরোধিতা শুরু হবে। যদি গুলি করে মারা হয় বিরোধিতা করবে।
যদি আব্দুল আজিজকে জেলের ভিতরে ভরে রাখা হয়, যত মুসলিম আছে সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
তাই ওই ব্রিটিশ সরকার ভারতের সরকারের সহযোগিতা নিয়ে টার্গেট নিল আব্দুল আজিজ দেহলভিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেলে রাখা হবে। সেখানে পানি নাই, খাবার নাই, বাঘ ভাল্লুকের আনাগোনা, সেখানে ধুকে ধুকে মারা যাবে, সেখানে পানি পাবে না, গোসলের পানি নাই, খাবার নাই, বাঘে এসে খেয়ে ফেলবে, হাড় কঙ্কাল যেগুলো থাকে ওখানেই পড়ে থাকবে। তখন কোনো মানুষের বসবাস সেখানে ছিল না। এখন অবশ্যই ভারত সেখানে বসবাসের জায়গা করে দিয়েছে।
এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাবে শাহ আব্দুল আজিজ দেহলভিকে। তিনি বলেছিলেন আল্লাহ আমার রব,
এই কথা বলার অপরাধে তাকে নিয়ে যাবে। এবার মাইকিং করা হলো, গোটা ভারতবর্ষের কলকাতা জুড়ে মাইকিং করা হলো, হুজুরকে নিয়ে যাওয়া হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। হাজার হাজার ভক্ত, হাজার হাজার নারী পুরুষ দুই পাশে লাইন দিয়ে দাঁড়ায় আছে, কখন হুজুরকে নিয়ে যাবে। সকালবেলা সব লাইন দিল, ঠিক দুপুরের পর আব্দুল আজিজের কোমরে একটা বিরাট গরুর দড়ি বাঁধা হলো। হাত বাঁধা অবস্থায়, পা বাঁধা অবস্থায়, কতদিন জানি গোসল করতে দেওয়া হয় না, কতদিন জানি খাওয়া দেওয়া হয় না, কোমরে দড়ি বেঁধে চোরের মতন ডাকাতির মতন টেনে টেনে নিয়ে যায়। আব্দুল আজিজ এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না, আর এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না। এভাবে করে ভক্তবৃন্দ দুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্দে, কিন্তু একটা ভক্ত প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করলেই জালেমদের রোশানালে পড়া লাগবে। আব্দুল আজিজ যাচ্ছে, যেতে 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 ঠিক মাঝ পয়েন্ট পর্যন্ত এসে গেছে। হঠাৎ করে দেখা গেল এক সাইড থেকে একটা নারী, মায়েরা ভালো করে শুনবেন, একটা নারী ছোট্ট ছোট্ট তিনটে মেয়ে সন্তান নিয়ে আব্দুল আজিজের সামনে এসে দাঁড়ালেন। ওই মহিলাটার বোরকা পরা ছিল, মহিলাটার আপাদ মস্তক ঢাকা ছিল, কে এই মহিলা চেনা যায় না।
হঠাৎ করে ওই নারী আব্দুল আজিজের সামনে এসে বলতেছে, স্বামী
তুমি তো যাচ্ছ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমাদের জন্য কি নসিহত করে গেলে? আব্দুল আজিজ থমকে দাঁড়ায় গেলেন, স্ত্রীর মাথায় হাত দিয়ে বললেন, সহধর্মিণী রে, ধর্মের পথে থাকার কারণে তোমার কোনো হক আমি আদায় করতে পারিনি। ছোট্ট মেয়েটি বলতে, আব্বু আমাদের ফেলাই রেখে তুমি কোথায় যাচ্ছ? আর একটা মেয়ে আর এক হাত ধরে বলতে, আব্বু তোমার কোমরে দড়ি বাঁধা কেন? তোমার পায়ে বেড়ি পরানো কেন? তোমার হাত কড়া পরানো কেন? তুমি কি চুরি করেছো নাকি ডাকাত করেছো? আব্দুল আজিজ হাত বাঁধা অবস্থায় মেয়েটির মাথায় হাত দিয়ে বলতেছে, মারে তোর বাবা চোর নয়, তোর বাবা ডাকাত নয়, তোর বাবা খুনি নয়, তোর বাবা ইমানের পরীক্ষায় পাশ করেছে, তাই ওরা আমাকে নিয়ে যাচ্ছে পুরস্কার দেওয়ার জন্য। এবার বড় মেয়েটি বলতেছে, আব্বু এ কোন পুরস্কার, যে পুরস্কার নেওয়ার সময় হাত পা বেঁধে যেতে হয়?
আব্দুল আজিজ বলতেছে, বাজান রে মারে, এরা দুনিয়ায় সব হলো মাখলুক, আর আমাকে যিনি তৈরি করেছে তিনি পুরস্কার নিয়ে
ওই বড় নদীর ওই পারে দাঁড়াই আছে, বড় নদীর ওই পারে গেলেই তিনি আমাকে পুরস্কার দিয়ে দেবে রে মা, বাড়ি যা, আমি পুরস্কার নিয়ে এ প্রান্তে যদি দেখা না হয় পরপারের পরে তোদের সঙ্গে আবার দেখা হবে।
ইমান আনা মতো সহজ জিনিস নয়, ইমানদার বলাটা সহজ জিনিস নয়। তুমি ইমানদার বললে
আর তোমার পরীক্ষা দেওয়া লাগবে না, এটা হতে পারে না। ইমানদার বলার পরে অবশ্যই তোমাকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকা লাগবে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীরে বললেন,
ও আমার সহধর্মিণী,
তোমার হক আমি ঠিক মতন আদায় করতে পারিনি। আমার বাচ্চাগুলো যখন আমাকে পাবে না, মা মা বলে আব্বা আব্বা বলে যখন কাঁদবে, তুমি ওদের মা, তুমি ওদের বাবা, তুমি ওদের সান্ত্বনা দিও, তোর বাবা পরকালের জান্নাতে পাড়ি জমিয়েছে, তোরা গেলেও একদিন জান্নাত পাওয়া যাবে, ফুল বাগানে তোর আব্বা খেলা করতেছে। এই কথা বলে আব্দুল আজিজ দেহলভী যখন চলে যায়, আব্দুল আজিজের স্ত্রী হাতখানা ধরে বলতেছে, স্বামী তুমি তো মালিকের পুরস্কার নেওয়ার জন্য যাচ্ছ, আমাদের জন্য একটু উপদেশ দিয়ে যাও। আব্দুল আজিজ বললেন, ও আমার স্ত্রী, আমি যে পথে চলেছি আমার বাচ্চাগুলো সহ তুমিও সেই পথে এসো, একই জান্নাতে তোমার আর আমার সঙ্গে দেখা হবে। আব্দুল আজিজকে নিয়ে যাওয়া হলো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেলাই রেখে আসা হলো। ওখানেই ঝুঁকে দিকে তিনি মারা গেলেন। তবুও তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। তাহলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, লা তাখাফু ওয়া লা তাহজানু, তাদের জন্য কোনো ভয় নেই, তাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ওই জান্নাতের সুসংবাদ নিয়ে আমরাও মৃত্যুবরণ করতে চাই কি চাই না? আমরা ওই জান্নাতের মালিক হতে চাই কি চাই না? তাহলে যদি ওই জান্নাতের মালিক হন, যে যে দল করুন না কেন, যে দলের পক্ষে থাকেন না কেন, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি নামাজ পড়ার জন্য কোরআন আপনাকে আহ্বান করছে। কোরআন আপনাকে আহ্বান করছে ঈমান আনার জন্য, কোরআন আহ্বান করছে আপনি কয়েক ওয়াক্ত সালাত আদায় করবেন। এটা কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য?
তাহলে মা বোন সকলের জন্য, ভাই বোন ব্রাদার সকলের জন্য দাবি হলো কোরআনের আহ্বান আজকের থেকে পাঁচ ওয়াক্ত সালাত কাজা করা যাবে।
যুবকরা একশোর উপরে যুবক, আমার ভাই বললেন একশো যুবকের কাছে দাবি, একশো মাহফিল এক দাড়ি পাল্লায় যদি দাও, আর এক ওয়াক্ত নামাজ কাজা করার গুনাহ যদি আর এক দাড়ি পাল্লায় দাও, জেনে রেখো নামাজ কাজার গুনাহটা যদি ভারী হয়ে যায়, আজকের থেকে নিয়ত করতে হবে নামাজ কাজা করা যাবে না। সামনে রমজান মাস, তিরিশটা রোজা রাখবো। মা বোনদের কাছে অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, কোরআন হাদিস মেনে চলবেন, দিন কায়েমের প্রতিষ্ঠা প্রতিষ্ঠার পক্ষে থাকবেন। মৃত্যুর পর পরে আপনি আল্লাহর জান্নাতি মেহমান।
তাহলে সর্বশেষ দাবি, যতই কষ্ট হোক, যতই মুসিবত হোক, যতই বিপদ হোক, কিসের পক্ষে থাকতে হবে? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরা দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে।
তাকবীর।
আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া অবস্থায় মৃত্যু দান করুক। বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ, বেঁচে না থাকলে এ দেখাই আমাদের জীবনের শেষ দেখা। আল্লাহ যেন পরকালের জিন্দেগিতে আপনার আমার সঙ্গে পরিচয় করাইয়া দেয়। সভাপতি সাহেব কি কথা বলবেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, বগুড়ার শহরের উপকণ্ঠে, বগুড়া শহরের একবার মাঝ বরাবরে তোমার এই এলাকার গণ্য গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে, দুই দলের নেতাদেরকে নিয়ে, বিএনপির নেতারা আছে, জামাত নেতৃবৃন্দ আছে, সকলকে নিয়ে আমি গুনাহগার, আমি গুনাহগার। রাত বারোটা কখন জানি পার হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে সূরা হামিম as-সিজদার দুইটা তিনটা আয়াত পড়েছিলাম, দুইটা আয়াত পর্যন্ত চলে গেলাম। দুইটা আয়াতের কথা শেষ করে আলেম ওলামা, তাহাজ্জুদ গুজারি, ছোট্ট ছোট্ট মাসুম হাফেজে কোরআন, আল্লাহ নারীদেরকে সঙ্গে করে নিয়ে রাত বারোটার পরে হাত তুলেছি। আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের মাহফিলের ইন্তজাম করলো একদল টকবগে যুবক, শোনার জন্য আসলো এলাকার মানুষ, বলার জন্য আসলো একদল আলেম। বিশেষ করে আমাদের সাতক্ষীরার এক তরুণ আলেম এখানে আলোচনা করেছে। আমার ছোটবেলার থেকে আমার স্নেহশীষ আল্লাহ হাফেজে কোরআন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা মঞ্চে অনেক আলেম ওলামা বসে আছে, সবাইকে নিয়ে হাত তুলেছি। কোরআনের মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায়া দাও। দুই টাকা থেকে শুরু করে দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত যে বা যারা দান করলো, সকল দাতার দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। যে উদ্দেশ্য করে দান দিয়েছে সকলের উদ্দেশ্য পূর্ণ করে দাও। কেউ বা বাপ মার জন্য দোয়া চেয়েছে, কেউ বা স্বামীর জন্য দোয়া চেয়েছে, কেউ বা শ্বশুর শাশুড়ির দোয়ার জন্য দোয়া চেয়েছে, কেউ বা ছেলে মেয়ে বিবির জন্য দোয়া চেয়েছে, সকলের দোয়াগুলো কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এলাকার জনপ্রিয় ব্যক্তি, মুকুল সরকার তিনি দোয়া চেয়েছেন ম্যাডাম খালেদা জিয়ার জন্য, তিনি দোয়া চেয়েছেন তারেক জিয়ার জন্য। এখন দেশ প্রায় নেতৃত্ব শূন্য হয়ে গেছে। জামাত ইসলামের বড় বড় নেতাগুলো সব ফাঁসির কাস্টে ঝুলেছে। জামাত এখন একলা নেতৃত্ব দিয়ে কষ্ট হচ্ছে বলে মনে হয়। এই সময় তারেক জিয়ার দেশে বড় প্রয়োজন, এই সময় খালেদা জিয়ার বড় প্রয়োজন। আল্লাহ তাদেরকে দেশে এসে হাল ধরে দেশের মানুষের একটা সঠিক পথে যাতে নিয়ে যেতে পারে এমন একটা পরিবেশ দয়া করে দান করে দাও। আল্লাহ তাআলা শহীদ জিয়ার পদচারণায় মুগ্ধ এই বগুড়ার মাটি, শহীদ জিয়া বগুড়ার মাটিতে শুয়ে আছে। আল্লাহ শহীদ শহীদ জিয়া বগুড়ার মাটিতে আচরণ চলাফেরা করেছে, তিনি ঢাকার মাটিতে শুয়ে আছেন। শহীদ জিয়ার এই এখান থেকে দোয়া করে আল্লাহ তিনি তুমি তাকে সহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ বাংলাদেশ জামাত ইসলাম দিন কায়েমের সিপাহসালার এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের নেতা কর্মীরা শুধুমাত্র কোরআনের কোরআনের রাজ কায়েম করার জন্য এই জালেমের জুলুমের শিকার হয়ে শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এই বগুড়ার এমন কোন থানা নাই যেখানে শিবিরের রক্ত দিয়ে রাজপথ লাল হয়নি। ও বাবু, শিবিরের রক্তগুলো কবুল করে নাও, জামাতের নেতাগুলো কবুল করে নিয়ে তাদের রক্তের উপরে ইসলামের ঝান্ডা উড্ডীন হয়েছে। একটা বারের জন্য বাংলাদেশের মানুষকে দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমার দেশ কোরআনের দেশ হয়েছে, আমার দেশ কোরআন দিয়ে চলছে, আমার সংসদ কোরআন দিয়ে চলছে, দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। যত নেতারা আজকে দাওয়াতে এসেছে সব নেতাদের আল্লাহ তুমি কবুল করে নাও। আগামী সংসদটা হলে একটা বারের জন্য হলো আমাদের দেশটারে কোরআনের দেশ বানায়া দাও। বাবু আল্লামা সাঈদীর সর্বশেষ স্বপ্ন ছিল বাহান্নটা বছর পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিল, তেরো বছর জেল খাটার পরে তিনি বলেছিলেন, আল্লাহ আমার সব ব্যথাগুলো দূর হয়ে যাবে যেদিন শুনবো বাংলার জমিন কোরআনের জমিন হয়ে গেছে। বাবু, যদি আমরা হাজার চেষ্টা করে শত চেষ্টা করে যদি দেশটারে কোরআনের দেশ বানাতে পারি, আল্লামা সাঈদীর আত্মা কবরে বসে শান্তি পাবে। এই দেশ কোরআনের দেশ হয়েছে, একটা বারের জন্য জাতিরে দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ, যুবকরা মাহফিল দিল, যুবকদের হাতকে তুমি শক্তিশালী করে দাও। প্রতি বছর যুবকরা বড় আকারের মাহফিল দিতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা কোরআন হাদিস বুকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকতে পারে তৌফিক দাও। আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি সহ দুই পাশে যত অতিথিরা বসে আছে, বিশেষ অতিথি সহ যত অতিথিরা বসে আছে সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। জামাত নেতৃবৃন্দ বসে আছে তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের সুস্থভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।